তুমি যদি দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী, রাষ্ট্রপতি কিংবা বড় বড় কোম্পানিগুলোর এমডি, পাশাপাশি এমন আরও উচ্চ পদে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে তোমাকে মানবিকের বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা উচিত। বর্তমানে চাকরির বাজারে এমন কোনো চাকরি নেই যা তুমি হতে পারবে না। তবে হ্যাঁ, ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট ছাড়া তুমি চাইলে সব কিছু হতে পারো মানবিকের বিষয় নিয়েগুলো পড়াশোনা করে। আর এর জন্য তোমাকে একাদশ শ্রেণীতেই ঠিক করতে হবে তুমি বড় হয়ে কি হতে চাও। এটাই সঠিক সময় তোমার ভবিষ্যৎ ঠিক করার। আর সে অনুপাতে তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে, এমন সাবজেক্ট চয়েস করতে হবে সেগুলো যেন তোমাকে অনার্স লাইফে অথবা ইউনিভার্সিটি লাইফে তোমাকে অনেক হেল্প করে। আর এই জন্য তোমাকে এই ভিডিওটি দেখতে হবে। আমি এই ভিডিওতে মানবিকের বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, যে বিষয়গুলো পড়লে তুমি সহজেই A+ পাবে, যে বিষয়গুলো পড়লে তোমার অনার্স লাইফটা অনেক সহজ হবে এবং তুমি অনার্স লাইফে একটা ভালো সাবজেক্ট পেতে পারো, যে বিষয়গুলো পড়লে তোমার খরচ, পড়াশোনার খরচটা অনেক কম হবে, যে বিষয়গুলো পড়লে তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, এতে করে তুমি অনেক কিছু বুঝতে পারবে এবং শিখতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি একাদশ দ্বাদশ শ্রেণী 2024-25 ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো এবং মানবিক অথবা হিউম্যানিটিস গ্রুপ নিতে চাচ্ছ, তাহলে ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে যে মানবিকের কতগুলো সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্টগুলো থেকে তুমি কোন কোন সাবজেক্ট নিবে যাতে করে তুমি সহজে A+ পেতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখতে হবে। এখানে আবশ্যিক বিষয় রয়েছে তিনটি। আবশ্যিক বিষয়গুলো মানে হচ্ছে এখানে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগের স্টুডেন্ট এই তিনটি সাবজেক্ট কী করতে হবে, পড়তে হবে। তিনটি সাবজেক্ট কী করতে হবে, পড়তে হবে। তারপর রয়েছে গ্রুপ ভিত্তিক বিষয় তিনটি, অর্থাৎ তুমি যে ডিপার্টমেন্টে হবে সেই ডিপার্টমেন্টে তোমাকে তিনটি বিষয় চুজ করতে হবে। এবং ঐচ্ছিক বিষয় রয়েছে একটি, অর্থাৎ ঐচ্ছিক বিষয় মানে হচ্ছে তোমার যেটা ভালো লাগে বা তুমি যেটা পছন্দ করো সেই বিষয়টা তুমি নিতে পারবে। সো এখন কথা হচ্ছে পড়াশোনার চাপ কেমন, প্রাইভেট পড়তে হবে কোন বিষয়গুলো এবং কোন সাবজেক্ট অনেক সহজ। সো এখানে বলে রাখি, তুমি এসএসসি লেভেল যেহেতু পাশ করে আসছো এবং তুমি যেহেতু একাদশ শ্রেণীতে আসছো, একাদশ শ্রেণী পড়াশোনার চাপ এবং দ্বাদশ শ্রেণী পড়ার চাপ অনেক হাই। অর্থাৎ তুমি যদি এসএসসি লেভেলে তুমি একগুণ পড়াশোনা করে থাকো তাহলে তোমাকে এখানে দ্বিগুণ পড়াশোনা করতে হবে এবং প্রচুর পড়াশোনা করতে হবে। আর তুমি যদি মানবিক বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তো তোমার পড়াশোনার কোনো বিকল্প নেই এবং অনেকটা সময় তোমাকে অতিবাহিত করতে হবে। সো কিছু কিছু বিষয় রয়েছে যা তোমাকে প্রাইভেট পড়তে হবে এবং আমি এগুলো আলোচনা করব যে কোন কোন বিষয়গুলো তুমি সহজেই প্রাইভেট পড়তে পারো এবং কোন কোন বিষয়গুলো প্রাইভেট না পড়লে তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। সো এবার আসি আবশ্যিক বিষয় কোনগুলো রয়েছে সেগুলো যদি আমরা দেখি। সো প্রথমে রয়েছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, দ্বিতীয়তে রয়েছে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এবং তৃতীয়তে রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। সো এই তিনটি বিষয়ের মধ্যে তোমাকে কোন বিষয়গুলো পড়াশোনা করতে হবে বেশি করে এবং প্রাইভেট পড়তে হবে। সো এখানে যদি আমি বলি স্পেসিফিকভাবে, তাহলে তোমাকে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র প্রাইভেট পড়তে হবে, এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রাইভেট পড়তে হবে। যদি চাও তোমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি পড়াশোনা করবে না, মানে বলতে প্রাইভেট পড়বে না, তাহলে তুমি নিজে থেকে প্রস্তুতি নিতে পারো, কিন্তু তোমাকে এখানে সময় বেশি দিতে হবে। কিন্তু ইংরেজি তোমাকে অবশ্যই প্রাইভেট পড়তে হবে। অবশ্য মানবিকের স্টুডেন্ট অনেকে ইংরেজি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তিতে অনেক ফেল করে থাকে, তো তোমরা যদি ফেল করতে না চাও অবশ্যই তোমাকে প্রাইভেট পড়াশোনা করে নিতে হবে এবং তোমাদের বাড়তি পড়াশোনার চাপ এই দুটোতেই বেশি থাকবে। সো গ্রুপ ভিত্তিক সাবজেক্ট, এই গ্রুপ ভিত্তিক সাবজেক্টের ভিতর তোমাকে যে কোনো তিনটি সাবজেক্ট চুজ করতে হবে। আমি এখানে আলাদা করে দিয়েছি যে সাবজেক্টগুলো হচ্ছে সহজ আর যে সাবজেক্টগুলো হচ্ছে কঠিন, অর্থাৎ এই সহজ এবং কঠিন সাবজেক্টগুলোর ভিতর থেকে তোমাকে যে কোনো তিনটি সাবজেক্ট চুজ করতে হবে। সো আমরা যদি সহজ সাবজেক্টগুলো দেখি, সেটা রয়েছে ইতিহাস, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, পৌরনীতি, মৃত্তিকা বিজ্ঞান ও ইসলাম শিক্ষা। কঠিন বিষয়গুলোর মধ্যে রয়েছে অর্থনীতিবিদ্যা, অর্থনীতি, যুক্তিবিদ্যা এবং হচ্ছে ভূগোল। এখন কথা হচ্ছে এই সাবজেক্টগুলো থেকে তোমাকে যে কোনো তিনটি সাবজেক্ট চুজ করতে হবে। এখন দেখো, তুমি যদি অর্থনীতি নাও, অর্থনীতি যেহেতু অনেক একটু কঠিন সাবজেক্ট, অনেকে অঙ্ক দেখে ভয় পায়, সো অর্থনীতিতে অনেক অঙ্ক রয়েছে, অর্থাৎ ম্যাথ রয়েছে এবং অনেক চিত্র রয়েছে। এই চিত্রের মাধ্যমে অর্থনীতি সাবজেক্টটাকে কী করতে হয়, পড়াশোনা করতে হয়। এটাতে অনেক সময় দিতে হয় এবং যারা ম্যাথমেটিক্যাল ভালো পারে তারা অর্থনীতি চুজ করতে পারো। আবার যুক্তিবিদ্যা, এই যুক্তিবিদ্যাটাও একটি অনেক সহজ সাবজেক্ট, কিন্তু এখানে অনেক ক্রিটিক্যাল লজিক রয়েছে। এই লজিকগুলো তুমি যদি সহজে ব্যাখ্যা না করতে পারো তাহলে তুমি এখানে ভালো নাম্বার পাবা না। আবার ভূগোল, এই ভূগোলে একটি সহজ সাবজেক্ট, কিন্তু এখানে প্র্যাকটিক্যাল রয়েছে, ঠিক আছে। তুমি যদি চাও যে ভূগোল নিয়ে পড়াশোনা করবা তাহলে ভবিষ্যতে ভূগোল নিয়েও পড়াশোনা করতে পারো। আর যেহেতু এখানে প্র্যাকটিক্যাল রয়েছে তার জন্য তুমি কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবা। আর এই বাকি এই সাইডেরগুলো, বাম পাশেরগুলো তোমার অতুলনামূলক সহজ, তুমি চাইলে এগুলো রিডিং পড়ে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারো। সো আমার কথা হচ্ছে তুমি যদি একজন ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি অর্থনীতি নিবা, কারণ অর্থনীতি নিলে তোমার অন্য অন্য চাকরিগুলোতে অনেক সহজ হবে এবং তুমি ভালো চাকরি পেতে পারবা। যুক্তিবিদ্যা পাশাপাশি পড়তে পারো, যদি তুমি ভবিষ্যতে আইন নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে তুমি এখান থেকে যুক্তিবিদ্যা চুজ করতে পারো। যদি ভূমি নিয়ে পড়াশোনা করতে চাও সেগুলো তুমি ভূগোল নিয়ে পড়াশোনা করতে পারো। সামাজিক বিজ্ঞানে তুমি কোনো কিছু যদি হতে চাও, সমাজকর্মী বা বড় বড় কোম্পানিগুলো যদি এমডি হতে চাও তাহলে তুমি সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান এগুলো নিয়ে তুমি পড়াশোনা করতে পারো। তুমি যদি চাও ইসলামিক টিচার হবা বা ইসলামী কোনো একটা বক্তৃতা হবা তাহলে তুমি ইসলামী ইতিহাস নিয়ে পড়তে পারো এবং ইতিহাস নিয়ে তুমি পড়াশোনা করতে পারো। সো এই বিষয়গুলোর ভিতর তোমাকে যে কোনো তিনটি বিষয় চুজ করতে হবে। এবার আসি ঐচ্ছিক বিষয় বা অপশনাল বিষয়। এই বিষয়গুলোর ভিতর থেকে তোমাকে যে কোনো একটি বিষয় তোমাকে চুজ করতে হবে, অর্থাৎ সহজ বিষয়গুলো রয়েছে এবং কঠিন বিষয়গুলো রয়েছে। তুমি যদি আগের অপশনগুলো থেকে যে কোনো তিনটি বিষয় চুজ করো, এখান থেকেও তোমাকে একটি বিষয় চুজ করতে হবে। তুমি সেম সাবজেক্টও রাখতে পারো, আবার আলাদা সাবজেক্টও তুমি এখান থেকে চুজ করতে পারো।
সো সহজ সাবজেক্ট ইতিহাস রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, পৌরনীতি, মৃত্তিকা বিজ্ঞান এবং হচ্ছে ইসলাম শিক্ষা। তুমি এখান থেকে যে কোনো একটি নিতে পারো, অথবা কঠিন বিষয় থেকেও তুমি অর্থনীতিবিদ্যা, যুক্তিবিদ্যা, ভূগোল, পরিসংখ্যান এবং ফিনান্স যুক্ত করতে পারো। এখন কথা হচ্ছে তুমি যদি ভবিষ্যতে ফিনান্স নিয়ে পড়তে চাও তাহলে তুমি এখানে ফিনান্স যুক্ত করো, পরিসংখ্যান নিয়ে পড়তে চাইলে পরিসংখ্যানে যুক্ত করতে পারো। তবে পরিসংখ্যানটা একটি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, এখানে অনেক প্রচুর ম্যাথ রয়েছে। যারা সায়েন্স থেকে পড়াশোনা করে তারা পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করতে পারে, কারণ এখানে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট রয়েছে। তোমরা চাইলেও পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করতে পারো, কারণ পরিসংখ্যান এমন একটি বিষয় তোমার অনার্স লাইফে অনেক সাবজেক্ট, তুমি যে কোনো বিষয় পড়াশোনা করো না কেন তোমাকে পরিসংখ্যান বিষয়টি মোটামুটি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করতে হবে। সো পরিসংখ্যানটা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে চুজ করতে পারো। ভূগোল রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে এবং অর্থনীতি রয়েছে। সো ফোর্থ সাবজেক্ট বিষয়টা হচ্ছে এমন, তুমি যদি এখানে ফেল করো তাহলে তোমাকে ফেল অপশনে দেখানো হবে না, বাট তুমি যদি এখানে A+ পাও তাহলে তোমার এই এ প্লাসটা পরবর্তী কোনো রেজাল্টে তোমাকে কী করা হবে, অ্যাড করা হবে। এতে করে তোমার একটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি যদি সহজ বিষয়গুলো চুজ করো তাহলে তুমি সহজে A+ পেতে পারো। আবার কঠিন বিষয়গুলো চুজ করলে অনেক সময় দেখা যাবে যে ভার্সিটিতে যে কোনো সাবজেক্ট পেতে তোমাকে কী করবে, সহযোগিতা করবে। যেমন অর্থনীতি, তুমি যদি ভার্সিটিতে অর্থনীতি পেতে চাও, অর্থাৎ অনার্সে তুমি যদি অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই তোমাকে অর্থনীতি সাবজেক্টে থাকতে হবে, অথবা পরিসংখ্যান সাবজেক্টটি কী করতে হবে, থাকতে হবে। না ছাড়া তুমি কিন্তু অনার্সে অর্থনীতি সাবজেক্টটা পাবা না। সো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মাথার ভিতর রাখতে হবে এবং সাবজেক্ট চুজ করতে হবে, এবং তোমার ক্যাপাসিটির যতটা রয়েছে তোমার ক্যাপাসিটির উপর নির্ভর করে তোমাকে কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে। সো এই ক্ষেত্রেও বলতে পারি অর্থনীতি তোমাকে প্রাইভেট পড়তে হবে, পরিসংখ্যান প্রাইভেট পড়তে হবে এবং ফিনান্স প্রাইভেট পড়তে হবে। চাইলে তুমি ভূগোলও প্রাইভেট পড়াশোনা করে নিতে পারো। সো আশা করছি তোমরা এইখান থেকে বুঝতে পেরেছো যে তোমাকে কোন সাবজেক্টটি চুজ করতে হবে, যাতে করে তোমার পরবর্তী লাইফে বা ইউনিভার্সিটি লাইফে তোমাকে কী করে এই সাবজেক্টগুলো তোমাকে হেল্প করে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি